আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আইসিটির আজকে আমাদের তোমাদের জন্য দশম ক্লাস। আজকে আমাদের আলোচ্য বিষয় বা টপিক হলো ন্যানোটেকনোলজি। এই ন্যানোটেকনোলজি হলো যে ন্যানো, ন্যানো হলো অতি ক্ষুদ্র, ন্যানোটা হলো আমার অতি ক্ষুদ্র, এটা হচ্ছে ন্যানো। আর টেকনোলজি হলো আমার প্রযুক্তি, টেকনোলজি আমার কি? প্রযুক্তি। আর এই যে ন্যানোটেকনোলজি, এটাকে আমরা সংক্ষেপে বলতেছি যে ন্যানোটেক, আর বাংলায় বলতেছি যে মানে ন্যানো প্রযুক্তি। এটা হলো আমার ন্যানোটেকনোলজি বা ন্যানোটেক বা ন্যানো প্রযুক্তি। এখন যে ন্যানো প্রযুক্তিটা কি বা ন্যানো প্রযুক্তি বলতে কি বোঝায়, আমরা একটু এ বিষয়ে একটু আলোচনা করি। যে 1 nanometre equal 10⁻⁹ metre, 1 nanometre equal 10⁻⁹ metre, এই 10⁻⁹ মিটার, তার মানে 1 ন্যানোমিটার ইকুয়াল 10⁻⁹ মিটার, যা মানুষের চুলের ব্যাসের 80,000 ভাগের এক ভাগ। মানে একটা চুলের, মানুষের একটা চুলের একটা ভাগের 80,000 ভাগের এক ভাগ হলো 1 ন্যানোমিটার, 1 ন্যানোমিটার। আচ্ছা, আমি তোমাদেরকে আরো দুই তিনটা একটা উদাহরণ দিয়ে আমি বোঝাচ্ছি যে 1 ইঞ্চি, সাপোজ ধরো এই যে আমার হাতের 1 ইঞ্চি, এই হলো আমার 1 ইঞ্চি, এই 1 ইঞ্চিতে 2,54,000 ন্যানোমিটার রয়েছে। তার মানে 1 ইঞ্চি ইকুয়াল 2,54,000, 2,54,000 ন্যানোমিটার। আমরা সবাই সংবাদপত্র পড়ছি বা দেখছি যে নিউজ পেপার, সংবাদপত্র, বিভিন্ন সংবাদপত্র, যেমন আমার দেশ একটা সংবাদপত্র বা কালের কণ্ঠ, কালবেলা। এই যে সংবাদপত্র, সংবাদপত্রে এক পাতা প্রায় 1 লক্ষ ন্যানোমিটার পুরু, 1 লক্ষ, তাহলে মানে সংবাদপত্র যে আমার যে পাতাটা সেটা 1 লক্ষ ন্যানোমিটার, এরকম একটা পাতা, যে আমার বইয়ের বাইশের একটা পাতা, ঠিক আছে? এটা হচ্ছে পুরো কতটুকু? 1 লক্ষ ন্যানোমিটার। আচ্ছা, আমরা একটু তুলনা করি যে তুলনামূলক স্কেলে ধরো একটা মার্বেল যদি ন্যানোমিটার হয়, একটা মার্বেল, একটা আমার ধরো আমি একটা মার্বেল নিলাম, সেটা আমি একটা ধরে নিই এই মার্বেলটা আমার একটি ন্যানোমিটার, তবে পৃথিবীর আকার হবে 1 মিটার। যদি একটা মার্বেলকে আমি 1 ন্যানোমিটার ধরি তাহলে এই বিশাল একটা পৃথিবীর আকার হবে 1 মিটার। তার মানে বল বুঝো যে ন্যানো যে প্রযুক্তি সেটা কত ক্ষুদ্র জিনিস নিয়ে কাজ করতেছে, ন্যানোটা কত ক্ষুদ্র। এখন আমরা সংজ্ঞায় আসি যে বিজ্ঞান এবং প্রযুক্তি ব্যবহার করে 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতি কোনো কিছু তৈরি করা এবং ব্যবহার করাকে ন্যানোটেকনোলজি বলতেছে। তাহলে ন্যানোটেকনোলজি হলো এমন একটি প্রযুক্তি যেখানে ন্যানোমিটার স্কেলে, ন্যানোমিটার স্কেল আমরা বুঝছি কত, যে 1 ন্যানোমিটার ইকুয়াল 10 ইনভার্স 9 মিটার। তার মানে ন্যানোটেকনোলজি হলো এমন একটি প্রযুক্তি যেখানে ন্যানোমিটার স্কেলে একটি বস্তুকে নিপুণভাবে, মানে একদম নিপুণভাবে ব্যবহার করা যায়, অর্থাৎ এর পরিবর্তন, পরিবর্ধন, ধ্বংস এবং সৃষ্টি করা যায়। এটা বলতেছে যে আমার ন্যানোমিটার বা যে ন্যানো প্রযুক্তির মাধ্যমে। ন্যানো প্রযুক্তি বহুমাত্রিক, এর সীমানা প্রচলিত সেমিকন্ডাক্টর। আমরা আমাদের কম্পিউটার, মোবাইল এবং যে কম্পিউটার প্রসেসরগুলো তো ছোটো ছোটো অনেকগুলো সেমিকন্ডাক্টর দেখি, যেগুলো চিপস, ঠিক আছে, মানে চিপ, সেটাই আর কি। যে সেমিকন্ডাক্টর পদার্থবিদ্যা থেকে অত্যাধুনিক আণবিক স্বয়ংসম্পূর্ণ স্বয়ংসংশ্লেষণ প্রযুক্তি পর্যন্ত ব্যবহার করা হচ্ছে আমার যে এই ন্যানো প্রযুক্তিটা। আর এই ন্যানোমিটার 1 থেকে কত 100 ন্যানোমিটার স্কেলে যে সকল টেকনোলজি সম্পর্কিত সেগুলোকে ন্যানো টেকনোলজি বলে। এই আকৃতির কোনো কিছু তৈরি করা হলে তাকে সাধারণত ন্যানো পার্টিকেল বলে। যদি আমার ছোট ছোট যে চিপগুলো থাকবে, যে সেমিকন্ডাক্টরে কম্পিউটার ছোট ছোট একদম অতি ক্ষুদ্র ক্ষুদ্র, ঠিক আছে, এই অতি ক্ষুদ্র ক্ষুদ্র এগুলোকে আমরা বলতেছি যে কি, এগুলো হলো আমার ন্যানো পার্টিকেল। এগুলো আমার ন্যানো পার্টিকেল, ন্যানো অতি ক্ষুদ্র। আর পার্টিকেল হচ্ছে যে আমার অণু বা পরমাণু, যে আমাদের মৌলের আণবিক যে ন্যানো টেকনোলজি হলো তাহলে এমন একটি বিজ্ঞান। তাহলে আমরা ধরে নিই যে ন্যানো টেকনোলজি হলো এমন একটি বিজ্ঞান বা প্রকৌশল এবং প্রযুক্তি যা সাধারণত 1 থেকে 100 ন্যানোমিটার স্কেলে পরিচালিত হয়ে থাকে। তার মানে আমাকে ন্যানোমিটার বলতেছে যে আমার যে ন্যানোমিটার যে স্কেলটা থাকবে সেটা হলো 1 থেকে 100, এটা আমার 1 থেকে 100, মানে যে স্কেলটা যে আমরা দৌড়তেছে বা বিজ্ঞানী যে স্কেলটা বের করছে ন্যানো প্রযুক্তির জন্য সেটা হলো 1 থেকে 100। আর এই 1 ন্যানোমিটার ইকুয়াল 10 ইনভার্স 9 মিটার। তাহলে আমরা আবারও সংজ্ঞায় আসি যে বিজ্ঞান এবং প্রযুক্তি ব্যবহার করে 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতি কোনো কিছু তৈরি করা এবং ব্যবহার করাকে ন্যানো টেকনোলজি বলে। তাহলে এ পর্যন্ত হলো আমাদের সংজ্ঞা। আর ন্যানো প্রযুক্তি হলো যে এ পর্যন্ত যে সোশ্যাল সংজ্ঞাটা আমরা একটু ক্লিয়ার বুঝতে পারলাম যে ন্যানো প্রযুক্তিটা কি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের ন্যানোটেকনোলজি কি বা ন্যানো প্রযুক্তিটা কি, ঠিক আছে? এখন আমরা জানবো যে এই যে ন্যানোটেকনোলজি বা এই ন্যানো প্রযুক্তি সেটা কত প্রকার বা এটার পদ্ধতি কয়টি। এটা পদ্ধতি হলো দুইটি। এক হলো আমার বটম আপ, এটা এক হলো আমার বটম আপ মানে অর্থ হলো ক্ষুদ্র থেকে বৃহৎ, মানে বটম মানে ক্ষুদ্র, আপ মানে বৃহৎ, মানে ক্ষুদ্র থেকে বৃহৎ বটম আপ। দুই হলো আমার কি টপ ডাউন, দুই হলো টপ ডাউন হলো বৃহৎ থেকে ক্ষুদ্র। প্রথমটা হলো আমার ক্ষুদ্র থেকে বৃহৎ আর দ্বিতীয়টা হলো বৃহৎ থেকে ক্ষুদ্র। এখন আসি যে বটম আপটা কি, যে বটম আপ বলতে আমরা কি বুঝি। এটা বাংলা আমি বুঝাচ্ছি যে ক্ষুদ্র থেকে বৃহৎ, যে বটম আপ মানে হলো আমার ক্ষুদ্র থেকে বৃহৎ। তাহলে বটম আপ হলো আমার ক্ষুদ্র থেকে বৃহৎ। এখানে আমাকে যে আমি যেটা বুঝতে পারছি সেটা বা যেটা আমরা বুঝবো সেটা হলো যে ক্ষুদ্র মানে ছোট ছোট অনেকগুলো অণু বা অনেকগুলো ন্যানো প্রযুক্তি নিয়ে গঠিত হওয়া একটা বস্তু। এখন আমি যদি বলি যে এই বটম আপ এই পদ্ধতিতে ক্ষুদ্রাতি ক্ষুদ্র আণবিক উপাদান থেকে শুরু করে ধীরে ধীরে বড় কোনো জিনিস তৈরি করা হয়। তার মানে আমি বুঝলাম যে আমার বটম আপ হলো ক্ষুদ্র থেকে ক্ষুদ্র অনেকগুলা আণবিক অণু। আণবিক মানে হচ্ছে যে আমার পারমাণবিক যে আণবিক, এখানে হচ্ছে যায় যে আমরা বলতে পারি অণু বা পরমাণু একদম ছোট। এমনও হতে পারে যে আমার কিছু অণু বা পরমাণু আছে যেগুলো আমি খালি চোখে দেখতে পারতেছি না, সেগুলো আমাকে অণুবীক্ষণ যন্ত্র দেখতে পাই। এরকম অতি ক্ষুদ্র ন্যানো যে আমার এই আণবিক বা পরমাণু আছে এগুলো দিয়ে গঠিত ধীরে ধীরে কোনো জিনিস তৈরি করা হয়, এটাকে আমরা বলতেছি যে ক্ষুদ্র থেকে বৃহৎ, যেটা আমার বটম আপ। এখন আসি যে আমি যে আমার টপ ডাউন, টপ ডাউনটা হলো যে আমার বৃহৎ থেকে ক্ষুদ্র। টপ ডাউন হলো আমার বৃহৎ থেকে ক্ষুদ্র, সেম ইসের বিপরীত আমার টপ ডাউন। এখন আমার এই যে টপ ডাউন হলো বৃহৎ থেকে ক্ষুদ্র। এই পদ্ধতিতে একটি বড় আকৃতির থেকে শুরু করে তাকে ভেঙে ছোট করতে, তাকে ভেঙে কি করবো আমরা, ছোট করতে করতে কোনো বস্তুকে ক্ষুদ্র আকৃতিতে পরিণত করা হয়। এখন যে আমাদের যে কম্পিউটারের যে প্রসেসর বা ফুল যে আমার কম্পিউটার, এটা হচ্ছে আমরা কি করছি, প্রথমে যদি আমার কোনো একটা বা বস্তু থাকে বা কোনো একটা আমার জিনিস আসে, এটাকে আমাকে ভেঙে ভেঙে অনেক অতি ক্ষুদ্র একটা চিপে পরিণত করছি, ঠিক আছে? চিপে পরিণত করে তারপর আমরা কি করছি যে ছোটো ছোটো আমার চিপগুলো দিয়ে আমরা বসে একটা কম্পিউটার মেক করছি। এটা হলো আমার কি ন্যানোটেকনোলজির কারণে যে আমাদের কম্পিউটার সিস্টেম, মোবাইল এবং হচ্ছে যে প্রসেসর, ইলেকট্রনিক্সের যত বস্তু আছে, আমার ইলেকট্রনিক্সের যত জিনিস আছে সেটা হচ্ছে যে বৃহৎ থেকে ক্ষুদ্র হয়েছে। এটা হচ্ছে যে আমার টপ ডাউনে। এখন আমরা জানবো যে আমরা কিন্তু বুঝতে পারলাম এই এখন পর্যন্ত যে ন্যানোটেকনোলজি কি এবং ন্যানোটেকনোলজি কত প্রকার ও কি কি। এখন জানবো আমরা যে এই যে ন্যানোটেকনোলজি সেটা কোথায় কোথায় ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে আমরা জানবো এখন যে এই যে ন্যানো প্রযুক্তিটা এটা কোথায় কোথায় ব্যবহার করা হচ্ছে। আসো আমরা জানি যে ন্যানো প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে এক, কম্পিউটার হার্ডওয়্যার ব্যবহারে। কম্পিউটার যে হার্ডওয়্যার সেটা ব্যবহারে আমার ন্যানো প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। যেমন যে প্রসেসরের উচ্চ গতি, এখন অনেকগুলো প্রসেসর আছে যে প্রসেসরের উচ্চ গতি, দীর্ঘস্থায়িত্ব, অনেক দিন পর্যন্ত লাস্টিং করার জন্য, কম শক্তি খরচ ইত্যাদি বৈশিষ্ট্য ব্যবহার্য। একই সঙ্গে ডিসপ্লে ও কোয়ান্টাম প্রযুক্তি আকৃতিতে পরিণত করা হয়, মানে কোয়ান্টাম প্রযুক্তি উন্নয়নে সহায়তা করে। এই যে অতি ক্ষুদ্র হওয়ার কারণে এটা অনেক লাস্টিং করতেছে, দীর্ঘস্থায়িত্ব হচ্ছে এবং কম খরচ করতেছে, টেকসই হচ্ছে। এই জন্য কম্পিউটার প্রসেসর তৈরি করতে আমার হচ্ছে যে ন্যানো প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। দুই আসি আমরা চিকিৎসা ক্ষেত্রে, যে চিকিৎসা ক্ষেত্রে আমার ন্যানো প্রযুক্তি ব্যবহার কিভাবে হচ্ছে, যে ন্যানো রোবট। আমরা রোবট তো আমরা আমাদের প্রিভিয়াস বা গত ক্লাসগুলোতে আমরা রোবট নিয়ে আলোচনা করছি। এখন আসছে যে আমাদের ন্যানো রোবট মানে অতি ক্ষুদ্র রোবট, মানে ন্যানো রোবট ব্যবহার করে অপারেশন করা, যেমন অ্যাঞ্জিওপ্লাস্টি, অ্যাঞ্জিওপ্লাস্টি সরাসরি রোগাক্রান্ত সেলের চিকিৎসা প্রদান করা হয়। যেমন হচ্ছে যে ন্যানো ক্রায়োসার্জারি, কিছু সার্জারি আছে যেগুলো হচ্ছে যে আমার কি যে ন্যানো রোবটের মাধ্যমে করা হচ্ছে, সেটা হলো আমার ন্যানো ক্রায়োসার্জারি, ডায়াগনোসিস, আরও যেমন এন্ডোস্কোপি আছে, অ্যানজিওগ্রাম, যে কোলোনোস্কোপি ইত্যাদি। এই যে আমার হচ্ছে যে অনেকগুলা কাজ এখন আমরা যে ন্যানো প্রযুক্তির মাধ্যমে চিকিৎসা ক্ষেত্রে করা হচ্ছে ন্যানো রোবট ব্যবহার করে, যে অ্যানজিওগ্রাম, কোলোনোস্কোপি, এন্ডোস্কোপি, যে ডায়াগনোসিস, ক্রায়োসার্জারি ইত্যাদি। আসো যে খাদ্য শিল্পে কিভাবে ব্যবহার করা হচ্ছে যে আমার ন্যানো টেকনোলজিটা, যে খাদ্য শিল্পে, এই যেমন খাদ্যজাত দ্রব্য, যে কোনো দ্রব্য হতে খাদ্যের, এটা হচ্ছে যে আমার সর্বপ্রথম হচ্ছে যে আমার যে খাদ্যজাত দ্রব্যটা যে প্যাকিং করার জন্য, যে প্যাকেটিং, খাদ্যে স্বাদ তৈরিতে। এখন হচ্ছে যে আমাদের যে অনেকগুলা যে কোনো খাবারের যে স্বাদ না থাকলে আমরা তো খাবো না, এই জন্য খাদ্যে আমরা স্বাদ তৈরি করতে ন্যানো প্রযুক্তি ব্যবহার করতেছি। খাদ্যের গুণাগুণ রক্ষার্থে ব্যবহৃত হয়, খাদ্যের গুণাগুণ রক্ষার্থে ব্যবহৃত হয়, বিভিন্ন ধরনের দ্রব্যাদি তৈরি করার ব্যবহৃত হয়। তার মানে হচ্ছে যে আমার খাদ্যের স্বাদ আনতে, খাদ্যের বিভিন্ন রকমের আমাদেরকে টেস্টি করার জন্য যে খাদ্য শিল্পে আমি ন্যানো প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। আসি আমরা 4 নম্বরে যে জ্বালানি ক্ষেত্রে, যে জ্বালানি ক্ষেত্রে আমার ব্যবহার, জ্বালানি ক্ষেত্রে জ্বালানি উৎস বিকল্প হিসেবে বিভিন্ন ধরনের ফুয়েল তৈরির কাজে, বিভিন্ন ধরনের ফুয়েল তৈরির কাজে, ফুয়েল মানে জ্বালানি, যেমন হাইড্রোজেন আয়ন থেকে ফুয়েল, হাইড্রোজেন আয়ন থেকে ফুয়েল তৈরি করতেছে। সৌরবিদ্যুৎ উৎপাদনের জন্য সৌরকোষ তৈরির কাজে, এখন যে আমরা সৌরবিদ্যুৎ দেখি যে সৌরবিদ্যুৎ থেকে এখন সৌরবিদ্যুৎ কীভাবে চলবে, সৌরকোষ লাগবে। এই সৌরকোষটা আমি হচ্ছে যে কি ন্যানো প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করে সৌরকোষটা সে উৎপাদন করতেছে, তখন এখান থেকে আমরা জ্বালানি পাচ্ছি, ঠিক আছে। এখন আসি আমরা পাশে যে আমাদের যোগাযোগ ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে ন্যানো প্রযুক্তি আমার কিভাবে কাজ করতেছে, যেমন হালকা ওজনের ও কম জ্বালানি চাহিদা সম্পন্ন গাড়ি প্রস্তুতকরণে, এটা হচ্ছে ন্যানো প্রযুক্তির মাধ্যমে যোগাযোগের, যেমন যোগাযোগ আমরা এক স্থান থেকে কোনো স্থানে যাওয়ার জন্য, ঠিক আছে, হালকা ওজনের ও কম জ্বালানি চাহিদা সম্পন্ন গাড়ি প্রস্তুতকরণে ন্যানো প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। আসি আমরা ছয়দে খেলাধুলার সামগ্রী তৈরিতে, বিভিন্ন ধরনের খেলাধুলার সামগ্রী, যেমন আসি যে ক্রিকেট বল, ঠিক আছে, টেনিস বলের স্থায়িত্ব বৃদ্ধির জন্য ফুটবল বা গলফ বলের, ফুটবল বা গলফ বলের বাতাসে ভারসাম্য রক্ষার্থে, যে ফুটবল আমি একটা কিক দিলাম, যে এদিকে যাওয়ার কথা, সোজা যাওয়ার কথা, কিন্তু সে বাঁকা চলে গেল। এই যে আমার যে বাতাসের যে স্থায়িত্ব বা ব্যবহারের যে একটা সিস্টেম, অথবা আমরা টেবিল ই বল, গলফ বল আমরা এবার মারলাম হাত দিয়ে, কিন্তু যেখানে যাওয়ার কথা সেখানে যাচ্ছে না। এই ছোটো ছোটো যে জিনিসগুলো তৈরির ক্ষেত্রে আমার হচ্ছে ন্যানো টেকনোলজি ব্যবহার করে ই করা হচ্ছে আমাদের খেলাধুলার সামগ্রী তৈরিতে। এখন আসি আমরা যে বায়ু ও পানি দূষণ রোধে, বায়ু ও পানি দূষণ রোধে কিভাবে কাজ করতেছে যে আমার ন্যানো টেকনোলজি, যেমন হচ্ছে যে আমাদের শিল্প কারখানা, যে কোনো শিল্প কারখানা, শিল্প কারখানা ক্ষতিকর যে রাসায়নিক বর্জ্য, রাসায়নিক বর্জ্য কিন্তু পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। এখন আমরা এগুলো কী করবো, যে ন্যানো পার্টিকেল ব্যবহার করে যে অক্ষতিকর বস্তুকে রূপান্তর করে পানিতে নিষ্কাশিত করে, যেমন হচ্ছে টানারি শিল্পের বর্জ্যকে এই প্রযুক্তির সাহায্যে দূষণমুক্ত করে, টানারি শিল্প ব্যবহার করে দূষণমুক্ত নদীর পানি দূষণ প্রতিরোধে সহায়তা করে। এটা হচ্ছে আমার বায়ু ও পানি দূষণ রোধে। আসি আমরা এটা লাস্ট যে প্রসাধন শিল্পে ন্যানোটেকনোলজি ব্যবহার, যে প্রসাধন, ঠিক আছে, এই প্রসাধন খুবই একটা গুরুত্বপূর্ণ বর্তমান হচ্ছে যে বিশ্বে প্রসাধন ছাড়া কেউ এখন চলতে পারতেছে না এমন অবস্থা। যে প্রসাধনীতে জিঙ্ক অক্সাইড এর ন্যানো পার্টিকেল যুক্ত হওয়ায় ত্বকের ক্যান্সার রোধে সম্ভব হয়েছে। যে ত্বকে যে বিভিন্ন রকম আমরা প্রসাধন এখন মুখে মাখতেছি, হাতে মাখতেছি, বিভিন্ন রকম ওটা, কিন্তু এটা যে আমাদের ক্ষতিকর যে ক্যান্সারের একটা যে কোষ বা আছে সেটা কিন্তু আমার অক্সাইডের কারণে সেটা আমরা রোধ করতে পারতেছি বর্তমানে। সেই সাথে স্ক্রিন এবং যে ময়েশ্চারাইজার তৈরির কাজে ব্যবহার, রাসায়নিক পদার্থ তৈরির ক্ষেত্রে এটি এজিং ক্রিম তৈরিতেও ন্যানোটেকনোলজি ব্যবহার করার মাধ্যমে এগুলো সম্ভব করা হচ্ছে। এখন হচ্ছে যে আমরা বুঝতে পারলাম যে প্রিয় শিক্ষার্থীবৃন্দু যে ন্যানোটেকনোলজি কি, ন্যানোটেকনোলজি কত প্রকার, আমরা জানি যে দুই প্রকার, বটম আপ এবং কি যে ই আপ, ঠিক আছে। ইভেন কি আমরা যে ন্যানোটেকনোলজির ব্যবহার কোথায় কোথায় হয় সে বিষয় নিয়ে আলোচনা করছি। তো আমরা হচ্ছে যে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমাদের ক্লাস তোমাদের জন্য এ পর্যন্ত। ইনশাল্লাহ তোমরা যদি কোনো কিছু যদি না বুঝে থাকো তাহলে আমাদের হচ্ছে কমেন্ট বক্সে তোমরা সেটা লিখবা, আমি তোমাদেরকে আনসার দেওয়ার জন্য ট্রাই করব। আর হচ্ছে তোমরা আমাদের এই ক্লাসগুলো পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অপেক্ষায় থাকবা। ইনশাল্লাহ তোমাদের জন্য নেক্সট ক্লাস নিয়ে আমি হাজির হব। আজকে আমাদের ক্লাস এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।